জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ। এই তুমি বলো না, জয়।
নমস্কার বন্ধুগণ, গুড ইভিনিং, শুভ বিকাল। আর আমি অনেক দিন পরে একটা fresh new blog নিয়ে ফিরিয়ে এলাম, অনেক অনেক দিন পরে। তো গত রথ আপনারা অনেক মানে
কাউ কাউ কাউ।
আপনারা আনন্দ দিতে পারছিলাম। তো আজকে আবার নতুন আরেকটা রথের ব্লগ নিয়ে ফিরিয়ে আইলাম। তো রথে যাইলাম আজকে অবভিয়াসলি চুড়িদার পরিয়া, কারণ গত বছর শাড়ি পরে গেছিলাম, বাট হাঁটতে অনেক প্রবলেম হয়। বাট দিদিভাই শাড়িতেই আসুন বুসকা খুলে নিয়ে। তো চলেন যাওয়া যাক রথে। এখনও কিন্তু আমরা পাড়ার ভিতরেই। আর এই যে দিদিভাই আর এই যে মোনা।
হাই।
তো চলুন, আজকের রথেও অনেক বেশি ফুর্তি হইব, অনেক বেশি মজা হইব, যা যা হইব আপনার সামনেই থাকবো। তো চলেন রথে যাওয়া যাক। তো আই গেছি রোডে, এখানে পাইছি দিদিরে। দিদিরে আমার ব্লগিং এ আপনারা অনেক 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 দেখছেন, আমার সুন্দরী দিদি। আর এদিকে হলো সোনা আয়ুষ। আয়ুষ একবার হাই বলে দাও।
হাই বলো, হাই বলো।
তো নেক্সটে কিতা হইব সব আপনার সামনেই থাকবো। তো চলেন ব্লগিং এর নেক্সট পার্টে যাওয়া যাক।
জয় জগন্নাথ।
দেখছো নি? জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথে ভালো রাখুক করে বাবা, তোরে, তোর তো খালি অসুখ হয়।
এই যে রথ আসছে, এই দেখো রথ আসছে।
বারবার করে আমি আপনার বেশি বিরক্ত না, না, আমার লগে লগে থাকবে দেখিয়া। আমি বাইরে শুনতে লাগবো।
চলো রথ আই গেছে, সামনে আই যাও, তারপরে আমরা যাব, ঠিক আছে? সামনে এসে যাক, তারপরে যাব। এই দেখো এত ভিড়, আর এই রৌদ্রের জ্বালা, এখনই আইছে রৌদ্র। ইয়া, এটা নিলাই দাও, ওটা লইয়া যাই গিয়া। আই দে বাবা, একটা ডগি দেখ, এই দে একটা ডগি, এটা নিয়ে চলে যাবো। চলো ফাইনালি রথ আইছে, এখন আমরা রথে যাই। রথের গানটা শুনোই, অনেক সুন্দর লাগবো।
এত ভিড়, এত ভিড়।
Hare Ram, Hare Ram,
দেখি দেখি।
Ram Ram, Hare Hare.
Oh my God!
Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Ram Hare Ram, Ram Ram Hare Hare.
তো বাচ্চা মানুষ তো সবকিছুতেই আরাম, এখানে মজা। এখানে দেখুন হে ফাইলিল সিনান্ডা বাঙ্গি কিতা একটা জানি না, তো এখানে হে প্রসাদ ফাইলিল, আর প্রসাদটা একবারে দৌড়িয়া লইয়া আছে। তো চলেন যাওয়া যাক, রথের সঙ্গে সঙ্গে আমরাও যাই, চলেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare.
তো এই আছিল আমার রথের ব্লগ। আরও যাওয়া গেল না, কারণ রথ আরও আছিল, আরও আইলো না, কিন্তু এই যে তান ঘুমাইছইন না, ঘুম আই যাইব এটার লেগিয়া। তো রথের ভিডিওটা কিরকম লাগলো প্লিজ আমার একটু কমেন্টে জানাইবা। আর এই দেখুন আমরা এদিকে জলের অবস্থা। এই দেখুন, এখানে শনি মন্দির আছে, শনি মন্দির প্রায় ডুবে ডুবে অবস্থা, মানে জল এমনি তো কমি গেছে, বরাকের থেকে কমের, অন্নপূর্ণা ঘাট থেকে কমের, কিন্তু আমরা এদিকে মানে ভিতরে ভিতরে বাড়তে আছে। তো চলুন, বহুত দিন পরে ব্লগ বানাইলাম, আপনারার লগে বহুত কথা কইলাম, ভিডিও দেখাইলাম, রথ টানলাম, সব করলাম। মনা কোলা দিল, এটা মিস করলাম, দেখাইতে পারলাম না, কারণ এত ভিড়, এত ভিড় আছিল। তো যাই হোক, সব কিছু দেখাইলাম। এই দেখুন জলের কন্ডিশন, পুরা মানে রাস্তাত উঠি যাইব, উঠি যাইব এই অবস্থা। এই দেখুন এদিকে অবস্থা। ছাড়ি দেও, ছাড়ি দেও। তো চলুন, নেক্সট ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আইমু। আর এখন কন্টিনিউ ব্লগ পাইবা। তো নেক্সট ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আইরাম, ততক্ষণের লিগা টাটা, বাই বাই।